Hello everyone, the life এডিটে আরও একটি নতুন ভিডিওতে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আমরাও ভালো আছি। তবে প্রচণ্ড গরম পড়েছে ওমাহাতে, ফাইনালি গরম পড়েছে, কিন্তু নেক্সট উইক আবার 3-4 দিনের জন্য বৃষ্টি আছে, তখন একটু রিলিফ হবে। কিন্তু টু my god, আজকে প্রচণ্ড গরম, এত গরম মানে পুরো যেন ঝলসে গেছে এরকম মনে হচ্ছে এখন। কিন্তু এখন স্নান করতে ইচ্ছা করছে, স্নান করব, কিন্তু তার আগে একটু কাজ আছে। ঘর পুরো এলোমেলো হয়ে রয়েছে, সারাদিন ছিলাম না, এই এসে যেটা করি প্রতিদিনই করি, ঘর একটু পরিষ্কার করতে হয়। সেই ঘরদোরগুলো, রান্নাঘরটা পুরো এলোমেলো হয়ে রয়েছে, একটু ক্লিন করব। একটাই বাঁচোয়া কি আজকে বৃহস্পতিবার, তা কালকে ছুটি, পরপর তো আমার ছুটি থাক 2 দিন, তা তার জন্য এখন আমাকে রান্না করতে হবে না, মানে কালকের রান্নাটা করতে হবে না, এটা একটা বাঁচোয়া। এই স্নান টান করে একটু ঘর দোর গোছাবো এখন, তারপর স্নান করব, করে একটা কফি খাবো, খেয়ে একটু বেরোবো টুকটাক বাজার। নর্মালি বৃহস্পতিবার বাজার করি সবই, মানে নন ভেজ ভেজ সমস্ত বৃহস্পতিবার, না হলে শুক্রবার, এই দুটো দিন বাজার করি পুরো সপ্তাহের জন্য। ইন্ডিয়ান স্টোরে যাব, আমাদের এখানে যে ইন্ডিয়ান স্টোর কোনাক গ্রসার, ওখানে যাব। আর যদি সম্ভব হয় একটু এশিয়ান মার্কেটেও যাব, একটু দু একটা ফ্রেশ মাছ আনতে। এই আপাতত। স্নান করে নেমে চলে আসলাম। প্রচণ্ড ফ্রেশ লাগছে সত্যি কথা, খুব গরম পড়েছিল আজকে, পড়েছে বাইরে প্রচণ্ড গরম। আর স্নান টান করে আসলাম, একদম রেডি হয়ে নিচে নেমেছি, একটু বাজার করতে যাব আপনাদের বললাম। তার আগে একটু কফি খেয়ে নেব, আর গাছে একটু জল দিতে হবে, যা গরম পড়েছে গাছে যদি এখন জল না দিই গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
আজকে সকালে ঘুম থেকে উঠেই খুব একটা বাজে, মানে খুবই বাজে মর্মান্তিক একটা খবর পেয়েছি। আপনারা সকলেই জানেন ওই আহমেদাবাদে যে প্লেন ক্র্যাশ হয়ে গেছে এয়ার ইন্ডিয়ার, লন্ডন যাচ্ছিল। মানে ঘটনাটা পুরো খবরে দেখে শুনে একটা কথাই আমার মনে হচ্ছে যে মানে লাইফ মানে আনপ্রেডিক্টেবল, মানে সত্যি কথা, মানে 5 মিনিট পর কি হবে কেউ জানে না। কাল তো অনেক দূরের কথা, 5 মিনিট পর কি হবে তাই কেউ জানে না। মানে খুবই মানে দুঃখজনক, মর্মান্তিক, মানে শুনেই তো মানে কিরকম যে লাগছে না, এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে এরকম হয়েছে, কি কারণে হলো, শুনছি নাকি ইঞ্জিনের ভেতর পাখি ঢুকে গেছিল, তবে এটা এখনো শিওর নয়, মানে জাস্ট একটা উড়ন্ত খবর শুনেছি, কতটা সত্যি কতটা মিথ্যা জানি না। কিন্তু এত আনপ্রেডিক্টেবল লাইফ আমাদের সকলেরই, রাস্তায় রাস্তায় কেন, মানে প্রতি মুহূর্তে। তাই যতদিন মানে কি বলবো, ভালোভাবে থাকাটাই, মানে ভালো সবার সঙ্গে ভালো ব্যবহার করে, ভালো ভালো কথা বলে সুন্দরভাবে বাঁচাটাই আসল কথা। কারণ ওই যে এরপরে কেউ জানে না কি হবে। একটাই ঈশ্বরের কাছে প্রার্থনা, যেই ঘটনাটা ঘটেছে তাদের যারা মারা গেছে, সবাই মারা গেছে, একজন শুনছি বেঁচে আছে, মানে তার যে কি ভাগ্য, তার বাড়ির লোকের যে কি ভাগ্য, আমি শুধু ভাবছি মানে কত বড় পুণ্য করেছিল যে এরকমভাবে প্রাণটা বেঁচে গেছে। আর যারা মারা গেছে, ঈশ্বরের কাছে প্রার্থনা, তাদের আত্মার শান্তি কামনা করি তাদের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা তাদের আত্মার যাতে শান্তি হয়, এবং একই সঙ্গে তাদের পরিবারের লোককেও প্রবল একটা মানসিক জোর যাতে দেয় এই আঘাত সহ্য করার, এটাই। যাই হোক, এখন কফি খাচ্ছি, গাছে জল দিয়ে আসলাম, কারণ প্রচণ্ড গরম, গাছগুলোতে জল না দিলে, কালকে খুব ভালো করে জল দিয়েছিলাম দেখেই বিকালে, আজকে গাছগুলো দেখলাম তরতাজা আছে, তাই আরও ভালো করে দিলাম, যাতে কালকেও শুনছি প্রচণ্ড গরম হবে। আর পেছনে এই যে আমার মেয়ে আর আমার বন্ধুর মেয়ে দুজনে মিলে খেলা করছে। কি খেলছিস তোরা? হ্যাঁ রে, কি খেলছিস বল? উমা কার্ডস। উমা কুটকুট করে হাসে খালি, কিছু কথা না বলে। কি করছো? কার্ডসে কি খেলছো? মানে কার্ডস তো খেলছো, মানে
I don't know.
মানে কি খেলছো, গেমটা কি জানো না? ওরা খেলছে কার্ডস। আমারও ভালো লাগে খেলতে, তবে খুব একটা ভালো পারি না, দু একটাই পারি। গোফিশ বলে একটা আছে, গোফিশ ছোট বাচ্চারাই খেলে, ওরকমই আমার অবস্থা। ঠিক আছে চলুন এখন যাব বাজারে। কি নিয়েছো ওটা দেখাও।
এখন নিই নি, এগুলো নেই, এই দুটো।
এশিয়ান মার্কেটে হয়ে গেল বাজার করা। কোনো কারণে আজকে এশিয়ান মার্কেট, কোনো কারণে নাকি ঠিকই টাইম, কটা বাজে আমি জানিও না। কটা বাজে গো?
8টা, প্রায় 8টা বাজে।
8টা বাজে। আমরা আসলে আজকে একটু দেরি করে বেরিয়েছি, এর জন্যই। অন্য সময় এরকম তাড়াহুড়ো লাগে না, আজকে দেখি বন্ধ করে দিচ্ছে তাড়াহুড়ো, বলছে তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন, যেরকম হয় না। তা আমরা চলে আসলাম। নিয়েছি যা যা নেওয়া সবই নিয়েছি, কিন্তু কোনো মাছ পেলাম না সেরকম, যেগুলো কেটে দেয়, ফ্রেশ মাছ কেটে দেয়। ওরকম দেখলাম মাছের জায়গা পুরো একটাও মাছ নেই, সব ওরা তুলে দিচ্ছে। এই আর কি, বেরোলাম। এখন যাব ইন্ডিয়ান স্টোরে, ওখান থেকে কিছু যেরকম ডাল, তারপর সর্ষের তেল, ম্যাগি কেচাপও লাগবে, টুকটাক যেগুলো ইন্ডিয়ান স্টোর ছাড়া পাওয়া যায় না, সেখানে যাব একটু কোনারকে। আর তার আগে গাড়ির অবস্থা খুব খারাপ, মানে গাড়ির অবস্থা খারাপ বলতে গাড়িতে একটুও তেল নেই। আগে তেলটা ভরবো ইয়ে থেকে, কসকো থেকে। কসকোতে ঢুকবো না আজকে, জাস্ট তেলটা ভরে বেরিয়ে যাব। চলো পৌঁছে গেছি কসকোর পেট্রোল পাম্পে। এখন গাড়িতে তেল ভরবো। আর বাবা সূর্যটা। আর এখানে একটা কথা আপনাদের জানাই, ইউএসএতে, তবে সব শহরে কিন্তু নয়, আমি ওমাহার কথা বলছি, এখানে কিন্তু তেল নিজেকে ভরতে হয়, মানে কোনো অ্যাসিস্ট্যান্ট বা কেউ থাকে না। থাকে মানে তারা যদি আপনি কোনো সমস্যায় পড়েন আপনাকে এসে হেল্প করে দেবে, আদারওয়াইজ কিন্তু আদারওয়াইজ কিন্তু নিজেকে ভরতে হয় এখানে তেল। সন্দীপ এখন নিজে তেল ভরবে। কিন্তু যেগুলো আমি আগে নিউ জার্সিতে থাকতাম, অনেক বছর আগের কথা বলছি, নিউ জার্সিতে কিন্তু থাকে, অ্যাসিস্ট্যান্ট থাকে, মানে ইন্ডিয়ার মতো তেল ভরে দেয়, যেরকম ইন্ডিয়াতে তেল ভরে দেয়। কিন্তু এই ওমাহাতে এসে দেখছি ওমাহাতে কিন্তু নিজেকে তেল ভরতে হয়। এবং শুধু ওমাহা না, ওমাহা, আইওয়া, তারপরে মানে ওমাহা বলতে আমি খালি বারবার ওমাহা বলি, নেব্রাস্কা, তারপর আইওয়া, তারপরে ওকলাহোমা, এই স্টেটগুলোতে না, এই মিডওয়েস্টের এই স্টেটগুলোতে কিন্তু নিজেকে ভরতে হয়। এবং মোস্ট প্রবলি ক্যালিফোর্নিয়ার দিকেও মনে হয় নিজেকে ভরতে হয়। যতদূর আমি একবারই গিয়ে, আমি দুবার গিয়েছিলাম ক্যালিফোর্নিয়া, তখন আমি দেখেছি নিজেকে ভরতে হয়। কিন্তু ইস্ট কোস্টের দিকে নিউ জার্সি, তারপর নিউ ইয়র্ক, তারপরে কানেটিকাট, আমি কানেটিকাটেও ছিলাম কিছু বছর, সেখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট থাকে। আচ্ছা, আমি সন্দীপকে জিজ্ঞাসা করছি, তুমি যে এখানে তেল ভরলে, তেলের কিরকম দাম এখানে, তুমি একটু যদি বলে দাও।
হুম। এখানে বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম, মানে ওমাহাতে একটু দাম কম, টেক্সাসে একটু দাম কম। মানে আমি হিসাব করে বলছি, এখানে তো তেল গ্যালনে হিসাব হয়, ঠিক আছে। ওমাহাতে যখন আজকে আমি বললাম $2.6 পার গ্যালন মোটামুটি, 2.7 মতো নিয়েছে। যেমন আবার টেক্সাসে করলে হয়তো আর একটু কম হবে, ক্যালিফোর্নিয়াতে আবার দামটা অনেক বেশি তেলের সেক্ষেত্রে। তো মোটামুটি ওমাহাতে হিসাব করে যে এক গ্যালন মানে ধরুন 3 লিটার, 3 লিটারের মোটামুটি এক গ্যালন মতো আসে। তো সেই হিসাব করলে মোটামুটি 80 টাকা পার লিটার মতো পড়ছে। মানে দামটা ইন্ডিয়ার থেকে অবশ্যই ডেফিনেটলি সস্তা, অনেকটাই সস্তা এখানে। এবার ক্যালিফোর্নিয়াতে হলে অবশ্য মোটামুটি ইন্ডিয়ার মতো দাম দাম হয়ে যায়, কারণ ক্যালিফোর্নিয়াতে অনেক বেশি এক্সপেন্সিভ।
ইন্ডিয়ার মতো, হ্যাঁ।
ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক ওইসব জায়গাতে বেশি এক্সপেন্সিভ তেল। আবার ওমাহাতে দামটা একটু কম। টেক্সাসে এবার ডালাস ফালাসে গেলে হয়তো আরো একটু কম, ওখানে তেলটা আরো বেশি ওখানে তৈরি হয় বলে ওখানে আরো দামটা ওখানে কম।
ট্যাক্স মানে টেক্সাস তো আবার ট্যাক্স ফ্রি না?
টেক্সাসে আবার সেলস ট্যাক্স ফ্রি, ওটা আরো জন্য আরো কম লাগে দামটা।
হ্যাঁ হ্যাঁ, টেক্সাস যেহেতু সেল ট্যাক্স নেই, আরো কম হয়। মানে হ্যাঁ, মোটামুটি এই মিড ওয়েস্টের জায়গাগুলোতে কিন্তু এখানে তেলের দাম কিন্তু ইন্ডিয়ার থেকে অনেকটাই কম।
হ্যাঁ, এখানে যা বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম রুল, সেল ট্যাক্সের রুল।
মানে শুনলেন 80 টাকা পার লিটার পড়ছে হিসাব করলে।
অনেকটাই কম। হ্যাঁ, মিড ওয়েস্টে মোটামুটি।
কিন্তু ক্যালিফোর্নিয়ার সঙ্গে আবার নিউ ইয়র্কের সঙ্গে কিন্তু তুলনা করলে চলবে না, সেখানে হয়তো ইন্ডিয়ার মতো একই হয়ে যাবে জিনিসটা।
হ্যাঁ, ওখানে একই রকম।
এটা ইন্ডিয়াতেও যেরকম বিভিন্ন জায়গায় তেলের দাম তো বিভিন্ন রকম, তাই না? ইন্ডিয়াতেও তো হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিয়াতে যেমন পশ্চিমবঙ্গে একটু দাম বেশি, আর বিহারে গেলে মানে দাম কমে যায়।
হ্যাঁ, সেরকম এখানেও মিডওয়েস্টে দামটা কিন্তু তেলের কম।
হ্যাঁ, ঠিক আছে।
আবার শিকাগোতে যদি যাই সেখানে কিন্তু আবার প্রচুর দাম তেলের, ক্যালিফোর্নিয়াতে আরো বেশি।
হুম।
মানে যত কস্টলি হবে মানে স্টেট, তত দাম বেশি হবে, স্বাভাবিক।
এখানে যেমন ইউএসএ কোস্টাল জায়গাগুলোতে এক্সপেন্সিভ জায়গা, মানে সব কোস্টাল জায়গা যেগুলো, মানে যেগুলো সমুদ্রের পাশে চারিদিক, east coast বা
হ্যাঁ, coastal, east coast, west coast, তারপরে নিচে টেক্সাস। এই টেক্সাসও তো
না, টেক্সাস সস্তায়, ইস্ট কোস্ট বা ওয়েস্ট কোস্ট হচ্ছে এক্সপেন্সিভ,
হ্যাঁ, না আমি ও হ্যাঁ
ওয়েস্ট কোস্ট হচ্ছে এক্সপেন্সিভ জায়গা। আবার আমরা যদি চলে আসি বিলো সাউথের দিকে, আমরা যত মাঝখানে আমরা চলে আসি ইউএসএ তে, ওখানে আবার দাম কম।
হ্যাঁ, মানে ফ্লোরিডাও তো যথেষ্ট কস্টলি, ফ্লোরিডাও যথেষ্ট কস্টলি।
হ্যাঁ, ফ্লোরিডা কস্টলি এক্সপেন্সিভ জায়গা,
হ্যাঁ, আবার ফ্লোরিডা সব জায়গা না, একদম যেগুলো
সমুদ্রের কাছে এখানে বেশি কস্টলি।
হ্যাঁ এই আর কি। মানে এখানে কিন্তু তেলের দাম খুব একটা নয়, তেল সস্তাই, অত গায়ে লাগে না।
হ্যাঁ, অত গায়ে লাগে না তেলটা।
ইন্ডিয়াতে যেমন তেল ভরলে কিন্তু সত্যি গায়ে লাগে, মানে একবার তেল ভরা মানে ফুল ট্যাঙ্ক করা মানে মনে হয় 8-10 হাজার টাকা তো বেরিয়েই যায়,
না না, অত না, 4-5 হাজার, 5,000 টাকা তো লাগেই। হ্যাঁ।
4-5 হাজার টাকা। আমরা অবশ্য বহুদিন ইন্ডিয়াতে তেল ভরিনি, জানি না, কিন্তু মোটামুটি একটা আইডিয়া করে বলছি আর কি। এবার যাচ্ছি কোণার্কে, চলুন। বাজার করে চলে এসেছি, 9টাও বেজে গেছে। ডিনার করব, ডিনার বানাতে হবে, তারপর ডিনার করব। ডিনারে আজকে চাউমিন রান্না করব। তো চাউমিন তো আর দেখানোর কিছু নেই, চাউমিন খুবই বেসিক একটা জিনিস। তো বরং আপনাদের এটা দেখাই যে আজকে আমি বাজার থেকে কি কি আনলাম। ফার্স্ট দেখাই, এশিয়ান মার্কেটে গিয়েছিলাম, চাইনিজ মার্কেট, আপনারা জানেন, এর আগেও আমি দেখিয়েছি। ওখান থেকে যখনই যাই এই শাকটা আমি নিয়ে আসি, লাল শাক। এটা ঠিক আমাদের দেশের লাল শাকের মতোই খেতে হয়, লাল শাকই এটা, কিন্তু এটার নামটা দেখুন, রেড সেনচো, রেড সেনচো, মানে চাইনিজ নাম আর কি। এটা বাদাম দিয়ে ভীষণ ভালো লাগে। এই একটা শাক নিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে সবাই শাক খেতে খুব ভালোবাসে। আর এটার নাম হচ্ছে বেবি অঞ্চো, বেবি অঞ্চ, এটা কিন্তু ইসে কি শাক বলুন তো, বলছি, এটা হচ্ছে কলমি শাক, একদম কলমি শাকের মতোই খেতে হয় বেবি অঞ্চ, এটাও ভালো। এই দুটো শাক এনেছি। তারপরে এনেছি চাইনিজ মার্কেটে গেলে তো ওখানে নুডলস তো বিভিন্ন রকমের নুডলস, আপনাদের একটা ক্লিপস মনে হয় দেখিয়েছি, বিভিন্ন রকমের নুডলস, ওখান থেকে এই নুডলসটা নিয়ে এসেছি। এই ফার্স্ট টাইম নিয়ে এসেছি, এটা আমি জানি না কেমন খেতে হবে, এটাই এখন আমি রান্না করব। এই নুডলসটা নিয়ে এসেছি একটা পাস্তার প্যাকেট, এটা আমি কোনোদিনও আনিনি, দেখা যাক কেমন হয়, ভালোই হবে। আর যখনই যাই এটা তো মাস্ট আমি আনি, থাই রেড চিলি। এটা আমার ভীষণ ভালো লাগলো। অন্য সময় রেড চিলি আনলে পুরোটাই লাল থাকে, কিন্তু এখানে দেখুন গ্রিন চিলিও রয়েছে, বেশ এর জন্য একটা নিয়ে আসলাম, অনেক দিন আমার চলে যাবে। আর এই দেখুন এই মূলোটা, এখানে কিন্তু এরকম, এই যে এটা হচ্ছে মূলো, নিয়ে আসলাম। এটা সন্দীপের খুব ফেভারিট ক্রিম ক্র্যাকার, এই তো উল্টো দিক থেকে দেখাচ্ছিলাম, ক্রিম ক্র্যাকার, এটা সন্দীপের ভীষণ ফেভারিট। এটা পাই, মানে এমনি এটা কিন্তু ইন্ডিয়ান স্টোরে আমরা পাই না, এটা চাইনিজ স্টোরেই এই ক্রিম ক্র্যাকার বিস্কুটটা পাই, এটা গেলেই আমরা নিয়ে আসি। আর নিয়ে এসেছি আম, আমার মেয়ের খুব পছন্দের আম, আম এনেছি। আর এনেছি এই দেখুন, এটা হচ্ছে শিম। এই শিমগুলো, এটাকে স্নো পিস বলে। এটা কিন্তু আমাদের দেশে যে রেগুলার যে আমরা যে শিম খাই ওই শিম নয়, ওই জাতীয় জিনিস। এটার নাম হচ্ছে স্নো পিস। খুব ভালো হয় খেতে, সত্যিই খুব ভালো হয়, তরকারিতে বা ডালের মধ্যে বা ভাজা, খুব সুন্দর লাগে খেতে, সেদ্ধ খেতেও ভালো লাগে। এটা আমি সেকেন্ড টাইম আনলাম, গত বছর একবার এনেছিলাম, আপনাদের খুলে দেখাই। নাম হচ্ছে রামবুটান। এই ফলটা আমি জানি না কিন্তু কলকাতা ইন্ডিয়াতে পাওয়া যায় কিনা, হয়তো পাওয়া যায়, কিন্তু আমি কলকাতায় কোনোদিনও আমি দেখিনি এই ফলটা। এটা হচ্ছে রামবুটান। আচ্ছা, আপনাদের একটু কেটে ভেতরটা দেখাচ্ছি। এই দেখুন, এই যে লিচুর মতোই এরমভাবে ছুলতে হয়, যেরকম আমরা লিচু ছুলি, তবে লিচুর পাতলাটা, এই লিচুর খোসাটা অনেক পাতলা থাকে, এটা কিন্তু বেশ মোটা। আর ভেতরটা দেখুন পুরো লিচুর মতো, একদম লিচুর মতো।
খেতেও লিচুর মতোই। সবসময় আনি না, আজকে আনলাম হাঁসের ডিম। দারুণ খেতে হয় এই হাঁসের ডিমটা। কাপ নুডলস এমনি আমি বাড়ি ঘরে খুব একটা আনি না, যেহেতু খুব একটা হেলদি জিনিসের মধ্যে পড়ে না, আনি না। কিন্তু এখানে ম্যাগি আর রুপিস সেটা দেখে আমার খুব ভালো লাগলো, এর জন্য আনলাম। চারটে নিয়ে এসেছি চারজনের জন্য। আর ইন্ডিয়ান মার্কেট থেকে যেটা নিয়েছি, ইন্ডিয়ান স্টোর থেকে ছাতু, আমাদের বাড়ির খুব মানে এসেনশিয়াল একটা খাবার, ভীষণ ছাতু। যখনই যাই একটা দুটো করে আমি তুলে রেখে দিই স্টকে। কোনার্কের ওই ওদেরই ব্র্যান্ডের মানে মুগ ডাল। এই আমার আজকের বাজার। আর একটা নিয়েছে সন্দীপ ছোলা ভাজা, সন্দীপের ফেভারিট। আর এগুলো সবই সন্দীপের। এই এটা হচ্ছে নিমকি। এই তো বাজার, আজকের বাজার। ও আর একটা জিনিস, এই যে অর্ধেক কিন্তু খাওয়া হয়ে গেছে। এটাকে কি বলে জানো? সুশি। হ্যাঁ, এটা আমাদের বাড়ির সবার খুব ফেভারিট। আমার কেমন যেন মাঝে মাঝে গন্ধ লাগে, কিন্তু এখন আমি খেয়ে দেখলাম খুব কিন্তু টেস্টি। এটা একটা নিয়ে এসেছিলাম, কিন্তু দামটা প্রচুর নিয়েছিল। দামটা এখানে উঠে গেছে তোলার সময়, খোলার সময় আর কি। এটা $15 নিয়েছে, দামটা অনেকটা বেশি হয়ে নিয়েছে, কিন্তু আমি খেয়ে টেস্ট করে দেখলাম বেশ দারুণ খেতে। ওখানে গেলেই আমি যে মাছটা সবসময় নিই সেটা হলো ক্যাটফিশ। এই যে দুটো ট্রে, যখনই যাই দুটো করে ক্যাটফিশের ট্রে নিয়ে আসি, কারণ এটা আমাদের বাড়ির সবাই, আমরা চারজনই খুব ভালো খাই এই মাছটা। আর এবার আলাদা করে যেটা নিয়ে এসেছি, এই আর মাছের মাথা, মানে ক্যাটফিশেরই মাথা আলাদা করে পাওয়া যায়। এটার রেসিপি আপনাদের আমি দেব যেদিন আমি রান্না করব। অবশ্যই আমি জানি না কবে করব, যেদিনই করব রেসিপি অবশ্যই দেব। এই আমার আজকের পুরো কেনাকাটা। তা কেমন লাগলো আজকের ভিডিও? আমি প্রতিদিনই একই কথা বলি, কেমন লাগলো আমার আজকের ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করে দেবেন, শেয়ার করবেন আমার ভিডিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you, শুভরাত্রি।